আজকে আমরা যে বিষয় সম্পর্কে জানবো তা হচ্ছে W B P S C I C D S supervisor syllabus. তো ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে এই পরীক্ষাটা হয়, সেই জন্য W B P S C I C D S supervisor syllabus সম্পর্কে আজকে জানবো। তো এই সিলেবাস কিভাবে পড়বো, কি কি পড়বো, কি কি আছে, এটাই মূলত আজকে আমরা জানবো। তো W B P S C I C D S supervisor পরীক্ষার যে সিলেবাস, তাতে দুটো পার্ট আছে, একটা হচ্ছে প্রি, একটা হচ্ছে মেন্স। তো প্রিলির মধ্যে যে পার্টটা রয়েছে তার মধ্যে এক নম্বরে রয়েছে সবার আগে, সেটা হচ্ছে জেনারেল নলেজ। এক নম্বরের মধ্যে রয়েছে জেনারেল নলেজ। এই জেনারেল নলেজ সম্পর্কে আমরা আজকে জানবো। প্রথমে হচ্ছে জেনারেল নলেজ। এই জেনারেল নলেজ মানে সাধারণ জ্ঞান, এটা সবাই আমরা জানি, কিন্তু জেনারেল নলেজের মধ্যে রয়েছে কি? সেই জেনারেল নলেজের মধ্যে রয়েছে সাধারণ জ্ঞানের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান ইত্যাদি, অর্থাৎ যেটা জিকে পোর্শন বলি আমরা, ঠিক আছে, সেটা রয়েছে। এটাকেই ভালোভাবে যদি আমরা বলি তাহলে বলতে হয় জেনারেল স্টাডিজ। তারপর রয়েছে অ্যারিথমেটিক, অর্থাৎ পাটিগণিত। সাধারণত বেসিক পাটিগণিত আসে ক্লাস টেন লেভেলের। আর টেস্ট অফ রিজনিং বলতে জিআই, এখানে টেস্ট অফ রিজনিং বলতে জিআই, অর্থাৎ জিআই এখানে কিন্তু চলে আসবে। এবার এতক্ষণ আমাদের যে যেটা ছিল সেটা ছিল জিআই, কিন্তু এখানে চলে আসবে। এবার এতক্ষণ যেটা ছিল সেটা কিন্তু আমাদের জিআই ছিল না, মানে কোনো পরীক্ষায় সচরাচর অতটা আমাদের জিআই করতে হতো না, এক্সেপ্ট ডাব্লিউবিসিএস ছাড়া। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কি জিআই চলে আসে। প্রিলিমিনারি সিলেবাসে এই তিনটেই রয়েছে, জেনারেল নলেজ, অ্যারিথমেটিক আর রয়েছে টেস্ট অফ রিজনিং, এই তিনটে রয়েছে। এবার main syllabus, mains paper one, paper ওয়ানে থাকবে ইংলিশ স্ট্যান্ডার্ড কি টুয়েলভ স্ট্যান্ডার্ড, মানে হায়ার সেকেন্ডারি লেভেলের স্ট্যান্ডার্ড আসবে। এবার হায়ার সেকেন্ডারি লেভেলের স্ট্যান্ডার্ডে আসলে আমাদের কিন্তু একটুখানি বেশি জানতে হয়। তো কি কি আছে? রিপোর্ট ড্রাফটিং, রিপোর্ট ড্রাফট করতে হবে, ট্রান্সলেট করতে হবে। ট্রান্সলেট কোথা থেকে কোথা থেকে করতে হবে? বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালি, এই কটার মধ্যে, এই পাঁচটা ভাষার মধ্যে যে কোনো একটা ভাষা। আপনার ভাষা যদি বাংলা হয় তো বাংলা, যদি হিন্দি হয় তো হিন্দি, উর্দু হলে উর্দু, নেপালি হলে নেপালি, সাঁওতালি হলে সাঁওতালি। এই ভাষাগুলোর মধ্যে যে কোনো একটাকে আপনাকে বেছে নিতে হবে। সেটা আপনি আপনার মাতৃভাষা, সব প্রশ্ন কিন্তু একই হবে, মানে হিন্দিতে যে পরীক্ষা দেবে সেও একই দেবে, বাংলাতে যে পরীক্ষা দেবে সেও একই দেবে। এই ভাষাগুলো থেকে কনভার্ট করে নিতে হবে কোথায়? ইংলিশে। এই ভাষাগুলো থেকে কনভার্ট করতে হবে ইংলিশে, ট্রান্সলেশন যেটাকে আমরা বলে থাকি। আচ্ছা, তাছাড়া রয়েছে সামারি, প্রেসিস রাইটিং, English grammar, correct of word, voice change, narration change, transformation of sentence, correction of sentence, use of common phrase, synonym, antonyms. এই যে মেন্স পরীক্ষায় সিলেবাসটা ইংলিশে অনেকটাই বড়। এবার পেপার টু যদি আমরা হিসাব করি তাহলে দেখা যাবে পেপার টু এ রয়েছে ড্রাফটিং করার বা রিপোর্ট করা, সেটাও টুয়েলভ স্ট্যান্ডার্ড, কিন্তু এখানে উল্টো। এখানে আমাদের বেঙ্গলিটা আমরা যদি ভালো করে স্ট্রং হই তাহলে মোটামুটি বেঙ্গলিতে কভার করা যাবে। এখানে আবার ঠিক উল্টোটাই আসবে, সেটা হচ্ছে ট্রান্সলেশন করতে হবে, ইংলিশে দেওয়া থাকবে। আগেরটা ছিল রিজিওনাল ল্যাঙ্গুয়েজে ছিল আগেরটা, আগেরটা কি ছিল বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালিতে ছিল, সেটা ইংলিশে নিয়ে যেতে হতো। আর পেপার টু এ ঠিক উল্টো, পেপার টু এ ইংলিশ থেকে এই ভাষাগুলোর মধ্যে যে কোনো একটাতে নিয়ে আসতে হবে, ঠিক আছে। সামারি থাকবে, প্রেসিস থাকবে, রাইটিং থাকবে আর গ্রামার থাকবে। General studies and current affairs part থ্রিতে আসছে ক্লাস টেন স্ট্যান্ডার্ড, যেটা আমি একদম পিলি পরীক্ষায় বলেছিলাম জেনারেল নলেজের মধ্যে, সেইটাকে যদি কভার করতে হয় তাহলে কিন্তু এই টপিকটা মানে পিলি যদি আমরা কভার করতে না পারি, আমরা তো মেইন কভার করতে। তো এই যে জেনারেল নলেজ যে পোর্শনটা রয়েছে, এই জেনারেল নলেজটাই হচ্ছে পেপার থ্রির জেনারেল স্টাডিজ, এর সঙ্গে যুক্ত হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। এই জেনারেল স্টাডিজ এর মধ্যে কি কি আছে? Life science with special emphasis nutrition and health, অর্থাৎ পুষ্টি এবং স্বাস্থ্য সম্পর্কিত বিষয়গুলোকে মেইনলি ফোকাস করতে হবে। মহিলা এম্পাওয়ারমেন্ট ইস্যু রয়েছে, জেনারেল নলেজ, ইতিহাস, ভূগোল, সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, সব, কোনো কিছু বাদ নেই। সাথে থাকছে কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ সাম্প্রতিক ঘটনাবলী, আবার দিচ্ছে রিজনিং। এই পার্টটা হচ্ছে পেপার থ্রি। পেপার ফোর শুধুমাত্র অঙ্কের পাটিগণিতের উপর, অ্যারিথমেটিক মানে পাটিগণিত, শুধুমাত্র অঙ্কের পাটিগণিতের উপর থাকছে হচ্ছে এই পার্টটা। পেপার ফোর থাকছে অনলি অ্যারিথমেটিক। এটা যদি কেউ সিক্সটি বা সিক্সটি ফাইভ পার্সেন্ট যদি এখানে স্কোর করতে পারো তবেই পরীক্ষায় পাশ করবে, এটুকুনি ধরে রাখো, নইলে পারবে না। আচ্ছা, পেপার থ্রি এবং পেপার ফোর দুটোতেই ইংরেজি এবং বাংলা দুটো ভাষাতেই পরীক্ষা হবে, যে কোনো একটাতে তোমাকে পরীক্ষা দিতে হবে। আচ্ছা, এর সঙ্গে সঙ্গে পিলি চলে গেল, মেন্স চলে গেল, এবার আসলো ইন্টারভিউ। এই ইন্টারভিউতে থাকবে পঞ্চাশ নম্বর, পঞ্চাশ নম্বরের ইন্টারভিউ থাকবে। পঞ্চাশ নম্বরের মধ্যে যে পাবে সেইটা মিলে হচ্ছে কিন্তু আমাদের মেরিট লিস্ট তৈরি হবে। আচ্ছা, পিলিতে কিরকম হবে?
Objective type multiple choice question, অর্থাৎ এমসিকিউ টাইপ কোশ্চেন হবে। এটা একশোটা থাকবে, একশোটা প্রত্যেকটা এক নম্বর করে থাকবে, নেগেটিভ মার্কিং থাকবে। সাধারণত তিনটেই একটা থাকে, তবে এবছর হয়তো চেঞ্জ হতে পারে, দুটোই একটা হতে পারে, বা খুব সতর্কভাবে করতে পারে। মেন্স এবং লিখিত পরীক্ষা হবে ডেসক্রিপটিভ টাইপের। হচ্ছে তোমাদের সিলেবাস, আমরা এখানে ছক করেও দেখিয়ে দিয়েছি কিরকম ভাবে পড়তে হবে বা কিরকম কত মিনিট থাকবে। আরো যদি বিস্তারিত জানার দরকার হয়, এই যে নাম্বারটা রয়েছে অ্যাডমিশনে six two nine five eight seven four six one six, এই নাম্বারে তোমরা কিন্তু ফোন করতে পারো অ্যাডমিশনের জন্য। এই নাম্বারটা যদি কোনো কোয়ারির দরকার হয়, কোনো কিছু যদি মনে হয় যে স্যারের কাছে একবার জেনে নিলে ভালো হয়, নো ডাউট আমাদেরকে ফোন করবে, আমাদের টিম মেম্বাররা থাকবে, তোমাদের হেল্প করে দেবে, ঠিক আছে। আর একটা জিনিস, এই যে এখানে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, যে লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে রেখেছি তোমাদের সুবিধার্থে। এই লিঙ্কে কিন্তু জয়েন করে গেলে এই আইসিডিএস সুপারভাইজারের যে ধরনের প্রশ্ন আসতে পারে তা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। মাঝে মধ্যে মক টেস্ট থাকবে, প্রতিদিন জিকে থাকে, অঙ্ক থাকে, তাহলে সেইগুলো দেখতে পাবে। তা ওই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানিও। আইসিডিএস সুপারভাইজারের পরীক্ষা কি তোমরা দিয়েছো? যদি দিয়ে থাকো তাহলে ইয়েস লেখো, যাতে আমরা বুঝতে পারবো যে তোমরা দিয়েছো। আর যারা নতুন দিতে চাইছো তারা লিখবে নো, ঠিক আছে। চলো এই অবধি আজকে থাকলো।